I love you.
মাস্তান পাঠিয়ে নাচিয়ে।
বর্তমানে শুটিং টাইমে ব্যস্ত সময় পার করছেন শবনম Bubly, কেননা একের পর এক নায়কের সঙ্গে জুটি হয়ে কাজ করছেন আর দর্শকদের ভালো সিনেমা উপহার দিচ্ছেন। আর সেই কারণে তো দেখা যায় সবসময় Bubly কে মাঝে মধ্যে নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির হতে, কেননা শুটিং টাইমে গেলে শবনম ইয়াসিন Bubly র যে কোনো ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি। ঠিক তেমনই এর মধ্যে আবারও শুটিং টাইমে নিজের হাতে মাইক পিস নিয়ে গান গাওয়ার তাক লাগিয়ে দিয়েছেন শবনম ইয়াসিন Bubly. তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
থাকুন।
সুপ্রিয় দর্শক, বর্তমানে চলচ্চিত্র জগতে যাকে কুইন বলা হয় তিনি হচ্ছেন শবনম Bubly. বর্তমানে সব জায়গায় শবনম ইয়াসিন Bubly কে উপস্থিত হয়ে দেখা যায়। কেরিয়ার জীবন, ব্যক্তিগত জীবন নিয়ে এখন আলোচনার তুঙ্গে রয়েছেন তিনি। কেননা শবনম Bubly বিভিন্ন প্রোগ্রামে, ফটোশুটে, সিনেমা কাজে সব জায়গায় থাকতে দেখা যায় তাকে।
না,
কেননা বর্তমানে সব নায়িকার চেয়ে এগিয়ে রয়েছেন তিনি।
সারা
সারা বছরই কোনো না কোনো সিনেমা কাজে ব্যস্ত থাকেন, আর সেই কারণে তো শবনম Bubly কে নিয়ে অনেকেই প্রশংসা জোয়ারে ভাসিয়ে।
তিনি
এর মধ্যে সাম্প্রতিক সোশ্যাল মিডিয়া আবারও শবনম ইয়াসিন Bubly র শুটিং টাইমের বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে।
দেয়।
যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে শুটিং টাইমে গান গেয়ে তাক লাগিয়ে দিয়েছেন তিনি। কেননা তার পরিপ্রেক্ষিতে দেখা যায় এক ফটোতে হাতে মাইকি পিস নিয়ে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন। কি দুর্দান্ত হাসি, মুগ্ধ করারই মতো মায়াবী তাক ইতিমধ্যে মুগ্ধ হয়েছেন হাজারো দর্শক ও ভক্তরা।
তিনি ইতি
পাশাপাশি শবনম Bubly র ফটোকে কেন্দ্র করে বেশ আলোচনা হচ্ছে, মন্তব্য রয়েছে।
সে।
শবনম Bubly র নিত্য নতুন লুকে আসলে ক্যামেরার সামনে হাজির হচ্ছেন, সত্যি খুব ভালো লাগছে দর্শকদের, এমনই মন্তব্য সোশ্যাল মিডিয়া। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রভৃতি উপভোগ করার জন্য।